এসে গেছি। হি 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 হি।
এই দেখে বাইক চালা আমার ভয় করছে। দেখ না, দেখেছিলি তো আগের বার তাড়াহুড়া করে কামন টাইনা হয়েছিল। বল তুই। ওরে ভয় করিস না, এখন আমি পাকা ড্রাইভার, দেখ না।
হি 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 হি।
এই তুই জোরে গাড়ি চালা, আমাদের পিছনে একটা ডাইনি। ডাইনিটা আরো জোরে আসছে, তাড়াতাড়ি চ, দেখ আসছে পিছনে, দেখ সত্যি ধরে ফেলবে। তুই জোরে চালা, দেখ সত্যি ধরে ফেলবে। আমরা নয় দাঁড়িয়ে পড়ি, আগে যেতে দে।
তোদের আমি ছাড়বো না, আমার সঙ্গে পাল্লা দেয়া দেখ তাহলে।
ডাইনিটা আরো জোরে আসছে। এই ডাইনি পেছন করছু কেন?
আমার সঙ্গে পাঙ্গা। হি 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 হি।
একটু দূরে আছে, তুই জোরে চালা।
তোদের দুজনকে আমি ছাড়বো না।
কিনে তোরা আমাদের সাথ ধরে নিলি কেন?
কি বলছো, শুধু তুমি বাইক চালাবে? এখন আমি পাকা ড্রাইভার।
তোমরা ভুল বুঝো না, বাঘ মামার কথাটা বুঝো। আরে বোকারা।
এই তুই কি বলতে চাস আমরা কোথা বুঝি না। একটু দূরে আছে, তুই জোরে চালা।
কোথা বুঝো আর না বুঝো, আমরা চললাম। ইয়াহু!
চল চল।
দেখলি বাঘ মামা আমাদের সঙ্গে পারলো না।
মামা দেখুন, আপনাকে ওভারটেক করে চলে গেল, দেখুন।
তুই কিছু ভাবিস না, ওদের দেখছি।
পল্টু দেখ, বাঘ মামার সাথ ধরে নিল, তাড়াতাড়ি বাইক চালা। আমাদের প্রেস্টিজের ব্যাপার, পুচকে বানর আমাদের মজা করবে নইলে। বাঘ মামা পিক আপ দিচ্ছে জোরে জোরে। বাঘ মামা দেখ কত জোরে বাইক চালাচ্ছে। তাড়াতাড়ি বাইক চালা, আমাদের প্রেস্টিজের ব্যাপার, পুচকে বানর আমাদের মজা করবে নইলে। তাড়াতাড়ি বাইক চালা, আমাদের প্রেস্টিজের ব্যাপার। বাঘ মামা কি করছো? ইচ্ছা করে ঠুকছো বাঘ মামা। এই পল্টু ওঠ ওঠ, নইলে বাঘ মামা তো জিতে যাবে। ওঠ ওঠ, এই পল্টু ওঠ ওঠ। বাঘ মামার বাইক তেল বার করে নিয়েছিলুম। হ্যাঁ তাই তো মনে হয়, বাঘ মামার বাইকের তেল শেষ বলে মনে হচ্ছে। হ্যাঁ আবার চল, বাইকটা ঠিক করতে হবে। এই এত জোরে বাইক চালাস না, আমার ভয় করছে। বাঘ মামার সঙ্গে বাইক রেস করতে গিয়ে কি হয়েছিল আমাদের, কপালের জোরে বেঁচেছিলুম। আর ওই ভুল করিস না, এত জোরে বাইক তুই ভাবিসনি আবার আমি ভালো করে চালাবো।
এই তুই জোরে গাড়ি চালা, আমাদের পিছনে একটা ডাইনি। আমরা নয় দাঁড়িয়ে পড়ি, আগে যেতে দে, নইলে আমাদের বিপদ করতে পারে। বল্টু, একটা ডাইনি আমাদের পিছু করছে, ওকে যেতে দে, নইলে আমাদের বিপদ করতে পারে। তুই ভাবিস না, আমি আছি তো, ডাইনি পারবে না আমার সঙ্গে।
হি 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 হি, আমাকে রাস্তা দিচ্ছিস না?
দেখ, ডাইনিটা এখনো আমাদের পিছু করছে, ভালো করে দেখ।
তোদের আমি ছাড়বো না।
ভালো করে দেখ, ডাইনি আমাদের পিছু করছে, ওকে যেতে দে।
হি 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 হি, আমাকে রাস্তা দিচ্ছিস না?
এই ডাইনি, পেছন করছু কেন?
তোদের সঙ্গে আমিও আসছি। ইয়াহু!
আবার আমাদের পুজোটা হবে চো। আমাদের পুজো হবে, প্রতি বছর হয়, এবারে হবে না? অবশ্যই হবে। কিন্তু কে এত আয়োজন করবে? তোরা সব পারবি? আমরা সব পারব, আমরা সব পারবো, তুই ভাবিস না, একটা ব্যবস্থা করে নেবো। কি ব্যবস্থা করবি আমাদের তাড়াতাড়ি বল। পারবো, তুই ভাবিস না, একটা ব্যবস্থা করে নেবো।
এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি। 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 এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে
আমরা সব পারবো, তুই ভাবিস না, একটা ব্যবস্থা করে নেবো।
এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি। এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি।
আরে ঠাকুরমশাই কই? সেই কখন থেকে অপেক্ষা করছি আমরা। আসরে না আসলে পুজোটা হবে কিভাবে? এই আমার না আর তর সইছে না, খুব খিদা পেয়েছে। এই এখনো পুজো হয়নি, প্রসাদ খাবি? মা কি ভাববে? হ্যাঁ? আরে ওই দেখ ঠাকুরমশাই চলে এসেছে। আসুন আসুন ঠাকুরমশাই আসুন। আসুন আসুন ঠাকুরমশাই আসুন, তাড়াতাড়ি পূজাটা শুরু করে ফেলুন। এই সর সর, ঠাকুরমশাইকে বসতে দে। সকলে জড়ো করে বসো। আরে আরে কি করছো তোমরা? মায়ের সামনে হাত জড়ো করে বসতে বলছি। ও।
দেবী।
এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি। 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 এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি।
পুজো সম্পূর্ণ হয়েছে, এইবার যে যার চাওয়ার চেয়ে নাও। ঠাকুর, আজকাল মানুষেরা খোল্লা যা মজবুত করে বানাচ্ছে, হাঁস মুরগি আর খেতেই পায় না। ঠাকুর, আমি যেন প্রতিদিন মুরগি খেতে পাই, মুরগি ধরতে গেলে গৃহস্থ আমাকে ধরতে না পারে। কিলিকবাজ শেয়াল ঠাকুরের কাছেও চুরির কথা বলছে। আরে পুজো তো শেষ হতে চলেছে, পুজোর শেষে পুরোহিতকে দক্ষিণা দিতে হবে। দক্ষিণার টাকাটা তো আমি খেয়ে ফেলেছি, এখন কি হবে? আরে কি বলছিস, তাহলে কি আমি এতক্ষণ অমনি তমনি পুজো করলাম নাকি? আমাকে টাকা দিবি না? আরে না না ঠাকুর মশাই, রাগছেন কেন? কি বলতে কি বলে ফেলেছে। আপনি এক কাজ করুন, ঘটের জল আমাদের উপর ছড়িয়ে দেন, মায়ের আশীর্বাদটা তাহলে ভালো করে পাবো আমরা। আরে আমি তো ঘটে জল আনতেই ভুলে গেছি, এইবার কি হবে? এরা তো টের পেলে আমাকে আস্ত রাখবে না। না, এখান থেকে যা হোক করে তাড়াতাড়ি কেটে পড়তে হবে। এই মনে হয় ঠাকুর মশাই ঘটে জল আনতে ভুলে গেছে। ভালোই হয়েছে, এই সুযোগে ঘটের জল আনেনি বলে ঠাকুর মশাইকে আর আমি দক্ষিণার টাকা দিব না। আরে ও ঠাকুর মশাই, কি হলো, পালাচ্ছেন কেন? দক্ষিণার টাকা নেবে না? আরে রাখ তোদের টাকা, আমার টাকাও লাগবে না, গামছাও লাগবে না।
হি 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 হি, তোদের আমি ছাড়বো না।
এই পল্টু, ডাইনিটা আবার এসে গেছে। তুই বসে মজা দেখ, বাঘমামা এসে বুঝে নিবে।
আমার সঙ্গে পাঙ্গা। হি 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 হি।
তুই বসে মজা দেখ, ডাইনি পারবে না আমার সঙ্গে।
তোদের দুজনকে আমি ছাড়বো না।
দেখ, ডাইনিটা এখনো আমাদের পিছু করছে, ভালো করে দেখ।
এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি। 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 এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি।